নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে লক্ষ্মী পুজো, সবাইকে শুভ লক্ষ্মী পূজার প্রীতি ও শুভেচ্ছা,
আন্তরিক অভিনন্দন।
আন্তরিক অভিনন্দন। হ্যাঁ, এই যে সকালবেলা শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বমিও করে দিয়েছে ও এক পাট, আবার এখানেও একটু আগে করেছিল। আর এই মালটা গিয়ে বাজার থেকে আজকে মাছ নিয়ে এসছে। কি মাছ? ছোটো বাটা, তাই তো? আর এই যে ফোন নিয়ে পড়ে গেছে, বাপ বেটা দুটোই সমান। এই যে টিফিন আজকের। সবাই রসগোল্লাটাতে নজর দাও তো, যাতে এটা পেট খারাপ করে। একজন এত পাকাও পেঁয়াজ খুঁজতেছে, পেঁয়াজ আছে না নাই? পেঁয়াজ পেঁয়াজ না পেঁয়াজ।
আজকে পেঁয়াজ লাগবে না, আজকে আলু লাগবে না।
দেখো ঘরের কি অবস্থা করেছে, এখন তুলছে, আবার বলছে ভিডিও কর ভিডিও। এটা কে করেছে?
আমি
কেন করেছো?
আমি করছি, আমি
তুমি তো করছো, আমি শুন দেখলাম, কিন্তু কেন করছো?
আমি বাসা কইছি।
আমার নিজেই তুলতেছে। আবার আমি বলছি কে করছে, আমি করছি। ওই করছে, আর কি হইতে পারে। ওই যে ছোট ছোট একদম বাটা। কিরে কোথায় গেলি? নাকি পরিষ্কার করছে নোংরা।
আমি
ধর বাবু ধর, ফোন এগুলো দেখ।
কি
দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
আরেকজন উপরে উঠেছে টুনিগুলো লাগানোর জন্য।
দাও রাইস টু
কোথায় দিয়ে দেবো?
দাও, হাইটটা দাও তো, হাইটটা দাও,
দাঁড়া দাঁড়া,
হাইটটা দাও।
ঠিক আছে, এরমই থাক। নেমে আসছে, ছাদে পুরো জল হয়ে গেছে, এই ট্যাঙ্কি ভরে গিয়ে ছাদে পুরো জল হয়ে গেছে। ওই পাশ দিয়ে এখনো পড়ছে ছাদের জলগুলো, ট্যাঙ্কির জলগুলো মনে হয় পড়ছে। ওই ইসের ট্যাঙ্কি ভরে গেছে, ভরে পুরো ছাদে জল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো জল পড়তেছে।
এই এই কি করছি? এই কি করছি?
এখন নিজে নিজেই দুষ্টামি করে, এবার নিজে নিজেই বলতেছে।
আমি আমি
বাইরেরটা সেট হয়ে গেছে, এবার এটা একটা খুলছে।
হ্যাঁ
এখন ইলেকট্রিশিয়ানের কাজ চলছে, কেটে কুটে একাকার করেছে। আরেকজনের কাজ দেখো, জ্বালিয়ে দিয়ে চলে গেছে। এ কোনো মানে সে নেই, এর তৃষ্ণা নেই কাজের। দেখো
না না, এখানে ওই দুইটা
টেস্ট অনেকক্ষণ আগে হয়ে গেছে, এটা চালাই দিয়ে চলে গেছে। দেখো ওই দিকের কানে না ধরে এদিকের কানে ধরে ফাটাইতেছে।
আরো আছে আছে আছে।
একটা দেখো নিজে একা একা চান করার পর প্যান্ট পরছে, ব্যাস উল্টা পড়ছে। এদিকে আয়, ঠিক করে দিয়ে আয়। আর চিরুনটা নিয়ে আয়, চিরুনটা নিয়ে আয়। কিরে চিরুনটা। এইসব জিনিস কিনে আনা হয় মুখ দেখার জন্য, মা কিছু ইউজ করে না গাইস,
এটা থাক, নষ্ট হবে, এটা থাক,
দাঁড়া,
কিছু ইউজ করে না। এই এক বাটি লঙ্কা যদি বাপ্পা খেতে পারে, বাপ্পাকে আমি হাজার টাকা দেবো। বাপ্পা না।
এই খাইছি।
ওদের ওখানে হচ্ছে ঘি, ডিম সিদ্ধ, ওটা হচ্ছে পেঁপের একটা তরকারি কালকে করা ওটা ছিল। আর এটা হচ্ছে আলু কলা দিয়ে ওই ছোট মাছের, ছোট বাটা মাছগুলোর ঝোল। এই আমি এটা খাইনি, তুলে দিয়েছি ওই যে পেঁপের ওটা। এই যে ছোট মাছগুলো, এর মধ্যে আরো আছে।
এই মাছগুলো টেস্ট বেশি হবে।
হুম
ওই তো
চলো খেয়ে নি। হ্যাঁ
মাছগুলো কিছু ফেলানো যায় না।
আমোদি মাছও তাই, কিছু ফেলানো যায় না।
হুম, একদম সাবাই খাই না। মানে।
গেল, আসো আসো।
যাব এই তো, এই এই মামা
হ্যাঁ চালাইছে দেখো। ওই তো
আমরা ঝুলন করছি ভাড়া ছিলাম তখন। আচ্ছা, এবার ঝুলন করার পরে ভাবছিলাম এবার টুনির আগেই এটা ঝুলাই দিব, না ঝুলায়
এদিকেও আছে। এখন ওর বায়না হচ্ছে মানে ঘুরতে যাবে, বেরু যাবে। ওর বাবা কাজে যাবে আর ও নাকি বেরু যাবে।
আচ্ছা, আমি বৃহস্পতিবার যাবো, বৃহস্পতিবার। ওকে।
বেরু যেতে পারবে না, তাই মন খারাপ।
হ্যাঁ, তুমি এখানে মানে ক্যাব পাঠাও, ক্যাব, বন্দুক বন্দুক। হ্যাঁ, কি পাঠাইছো?
চারটার সময় যেদিন তুই উঠবি সেদিন হয়েছে।
তাই।
হ্যাঁ ফোন নিস?
আর আমি না ফোন
আর পড়তে হবে না।
আজকে পড়তে হবে না, কিন্তু কালকে থেকে পড়তে হবে।
এই স্কুলে যাবো, স্কুলে জামা আছে, জামা কত জামা আছে,
হ্যাঁ যাবি তো স্কুলে? হ্যাঁ ঠিক আছে, জামা আছে আমি জানি। তুই যা আগে চিরুনিটা নিয়ে আয়, বেশি কথা।
এটা কি আছে?
দেখো দেখো এসিটার অবস্থা কি অবস্থা আমার।
চোখে কোথায়? চোখে শেষ
ম্যাগি খাইয়ে দিয়েছে মা, করে দিয়ে গেছিলো।
নেই, খাবে নেই।
গেঞ্জিটাও পরিয়ে দিলাম, মনেও করায় না, গেঞ্জিটা পরিয়ে দিলাম।
আমার গঙ্গা দিছি,
এখন মাথাটা আঁচড়ে দিই একটু। আয় তাড়াতাড়ি।
আমার গঙ্গা দিছি।
দেখো বোঝো, লেজটা এনে দিলাম, ছেঁড়া হয়ে গেছে, ছিঁড়েছে দেখো। তারপর আমাকে বলছে বাবা আমি খাবো, আমাকে বলছে খা খা খা, সবসময় দিয়ে খায়। ও ছোনা বাবাটা।
নাই
ইঁদুর ইঁদুর ইঁদুর
না না বাইরে মনে হয় আওয়াজ করতেছে, জানলার বাইরে।
কি
ইঁদুর,
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাটা গুছাতে উঠে তখন মনে পড়লো যে আমি তো ভিডিওই মানে করিনি শেষের দিকটা, তো
রাখো, এটা রাখো।
না, এগুলো গুছাই গুছাই দাঁড়া না, গেলে কোথায়?
এই জন্য এখন বাবারে বাবা এই দুজন না ভীষণ জ্বালায়।
পরে ফোন নেবো, পরে ফোন নেবো,
এবার
নেবো পরে নেবো।
ছেলে ফার্স্টে তেল দিয়ে আর ডিম, ডিমের কি বলবো, ডিমের মামলেটই বলতে পারো, পোচ টাইপের অনেকটা। তো অ্যাকচুয়ালি পোচ না, ওটা মা দু পিট করে ফেলেছে, অনেকটা মামলেটের মতনই হয়ে গেছে আর কি। তো ওটা দিয়ে ভাত খেয়েছে। তারপরে তেল শেষ হয়ে গেছিলো, ডিমের অমলেট ভাজার আর কি, তখন শুধু শুধু ভাত খেয়েছে নুন দিয়ে আর ডিমের অমলেট দিয়ে। আর মাছের ঝোল ছিল, আমি মাছের ঝোল দিয়ে ভাত খেলাম অল্প করে। চলো তো গুছিয়ে নিই, তারপরে শুই, ঠিক আছে? তারপরে আবার ভিডিও এডিটিং করতে হবে, গ্রুপেরও প্রচুর কাজ আছে, সন্ধ্যাবেলাও করছিলাম, আবার এখন শুয়ে শুয়ে করবো। চলো তাহলে দেখা হচ্ছে কালকে অন্য কোনো ভিডিওর সাথে, ঠিক আছে? আলতা পরাটা হয়নি, কালকে পরবো, শখ করেই এমনি পরবো। চলো।
এতক্ষণ আপনারা যেই ভিডিওটা দেখলেন সেটা দু তিন দিন আগের ভিডিও, এখন আপনারা যেটা দেখছেন সেটা দু তিন দিন পরের ভিডিও। এই কথাটা বলার কারণ একটাই, এর মাঝখানে দু তিন দিনের কি হলো ভিডিও।
এই দু তিন দিনের মধ্যে অনেক কিছুই ঘটে গেছে। যেরকম আগে যেই তোমরা ভিডিওটা দেখলে, সেই ভিডিওটা যেদিন করেছি সেদিন রাত্রিবেলা মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল এবং মাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। মা সেখানে এক দুদিন ছিল, মানে একদিনই বলতে পারো ছিল, পরের দিন ঠিক হয়ে গেছিলো। অনেকটা স্ট্রোকের মতো হয়েছিল, কিন্তু স্ট্রোক হয়নি, কিন্তু ওরকম টাইপেরই হয়েছে, ঠিক আছে। টেস্ট করার পর দেখা গেছে যে স্ট্রোকের মতো কিছুই হয়নি, ওটা হয়তো গ্যাসের থেকে সমস্যাটা হয়েছে, অনেকেই যেটা বলছে। যাই হোক, তো বমি হয়ে গেছিলো, টয়লেট হয়ে গেছিলো, টয়লেট বলতে বাথরুম আর কি। তো হয়ে যাওয়ার জন্য সেগুলো বাপ্পা ধুয়ে দিল, আর আমি রান্নাবান্না করছি। সকালবেলা উঠে দেখি মা এসেই একেবারে শুরু করে দিয়েছে, মানে কালকে এসছে, আজকে সকালবেলায় শুরু করে দিয়েছে, যেদিন এই ভিডিওটা করছি সকালবেলা থেকে কাজ শুরু করে দিয়েছে। তো মা মাকে শুইয়ে রেখে তারপরে আমি কাজ শুরু করে দিয়েছি। বাপ্পা ওদিকে কাছাকাছি করে ফেলছে। আজকে হবে ডিমের ঝোল ভাত, কারণ বেশি কিছু করার তো কোনো দরকার নেই। অলরেডি সকালবেলা বেগুন ভাজা মা করেছে, দেখলে তোমরা যে কাটছিল, মানে আমি করেছি, মা কেটে টেটে দিয়েছে। যাই হোক, ওই দেখো আবার ঘুরে ফিরে রান্না করে এসেই বসে পড়ে। আমি যতই করি না কেন মার শান্তি নেই, মানে আমি কাজ করলেও মার শান্তি নেই, মার নিজের হাতে যতক্ষণ না কোনো কিছু করছে। যাই হোক, ডিমের ঝোলটা বেশ পাতলা করেই করেছি, যেহেতু এক ঝোল ভাত খেতে হবে তার জন্য। ছোটো মামা এসছে মাকে দেখতে, তাই চা বসিয়ে দিয়েছিলাম, তারপরে ভাত বসিয়ে দিয়েছি, মাকে দিলাম, সবাইকে দিলাম।
চাটা কেমন হয়েছে? আমার চাটা ভালো হয়েছে? এ ভালো হয়েছে ছোটো মা? ছোটো দাদু চকলেট দিয়েছিল, খাওয়া গেছে? দুটো চকিয়ে খাওয়া হয়ে গেছে ওর। এখন চিপস দিয়েছিল ওনার বাবা, ওটাও খাওয়া হয়ে গেছে। সত্যি সত্যি ভালো হয়েছে?
সব ভালো।
ভালো বাবা? ও ভালো লাগেনি। এ শাক পাতা কে খায়? শাক পাতা খায় কে?
দেখো খাই কি করে আমি
দরকার নেই, খাবে এটা দিয়ে।
ঝাল দিও ভালো।
ছাড়ো, বই ছেড়ে যাবে না। কালকে এটা পারেনি জুন পর্যন্ত।
হ্যাঁ না, ঘুমাই যাচ্ছে। ডাকলাম তো, বললো আর দশ মিনিট দাঁড়াও।
কিন্তু তাতে যে মার
না না, আমি নিয়ে এসি।
ও মানাও।
খা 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 খা।
ফোন নিয়েছিলা?
আর কয়েকদিন সেটা চিকিৎসা।
আমি দিব না, আমি দিব না।